চট্টগ্রামের বোয়ালখালীতে মধ্যরাতে ফিল্মি স্টাইলে মোটরসাইকেল চুরি। সিসিটিভি ফুটেজে ধরা পড়ল চোর চক্রের দুই সদস্যের এই অভিনব চুরিকাণ্ড। মুখে মাস্ক পরে ভবনের পার্কিং থেকেই দুটি মোটরসাইকেল চুরি করে নির্বিঘ্নে পালিয়ে যায় দুই যুবক। চট্টগ্রামের বোয়ালখালী উপজেলার শাকপুরা চৌমুহনী বাজারের পাশেই হাজী ইউসুফের নতুন বিল্ডিং। মাস তিনেক আগে চাকরি সূত্রে এই ভবনের একটি ফ্ল্যাট ভাড়া নিয়ে বসবাস করে আসছিলেন রাজশাহীর মোহনপুরের ধোপাঘাটা এলাকার রায়হানুল ইসলাম। প্রতিদিন ব্যক্তিগত মোটরসাইকেলে এই ভবন থেকে কর্মক্ষেত্রে যাতায়াত করেন তিনি। বুধবার মধ্যরাতে এই ভবনের পার্কিং থেকে রায়হানুল ইসলামের মোটরসাইকেল সহ দুটি মোটরসাইকেল চুরির ঘটনা ঘটেছে। এই ঘটনায় বোয়ালখালী থানায় অভিযোগ দায়ের করেন রায়হানুল। তবে এখনো ধরা পড়েনি চোর চক্র। চট্টগ্রাম প্রতিদিনের হাতে আসা সিসিটিভি ফুটেজে দেখা যায়, মধ্যরাতে মুখে মাস্ক পরে লুঙ্গি পরা এক যুবক ভবনটির প্রধান ফটকের তালা ভেঙে ভেতরে পার্কিংয়ে প্রবেশ করে। ফুল হাতা টি-শার্ট আর লুঙ্গি পরা যুবকটি প্রথমে একটি বাজাজ ব্র্যান্ডের পালসার 150 সিসির একটি মোটরসাইকেল পার্কিং থেকে বাইরে নিয়ে যায়। মোটরসাইকেলটি ভবনটির আরেক ফ্ল্যাটে বসবাসকারী ইকবাল হোসেনের বলে জানা যায়। এরপর চোর চক্রের লুঙ্গি পরা এই সদস্যের সাথে ভবনের পার্কিংয়ে প্রবেশ করে হাফ হাতা টি-শার্ট আর প্যান্ট পরা আরেক যুবক। তার মুখও ঢাকা ছিল মাস্কে। তারা রায়হানুল ইসলামের হোন্ডা ব্র্যান্ডের এক্স ব্র্যান্ড মোটরসাইকেলটির তালা খুলে পার্কিং থেকে বাইরে নিয়ে যায়। এরপর মোটরসাইকেল দুটি চালিয়ে নির্বিঘ্নে পালিয়ে যায় চোর চক্রের এই দুই সদস্য। সিসিটিভি ফুটেজে সবশেষ তাদেরকে ভবনটি থেকে 1 কিলোমিটার দূরত্বের মিলিটারি পুল অতিক্রম করে পটিয়ার দিকে যেতে দেখা যায়। ভুক্তভোগী রায়হানুল ইসলাম চট্টগ্রাম প্রতিদিনকে জানান, প্রতিদিনের ন্যায় রাতে অফিস থেকে ফিরে পার্কিংয়ের যথাস্থানে মোটরসাইকেলটি রাখেন তিনি। পরের দিন সকাল 8টার দিকে অফিসে যেতে বের হওয়ার সময় তিনি দেখতে পান তার মোটরসাইকেলটি পার্কিংয়ে নেই। পরে ভবনের সিসিটিভি ফুটেজ চেক করে দেখতে পান দুই যুবক মাস্ক পরে এসে ভবনের গ্রিলের তালা কেটে পার্কিং থেকে দুটি মোটরসাইকেল চুরি করে নিয়ে যায়। তিনি জানান, ভবনটিতে দিনে একজন দারোয়ান থাকলেও রাতে নাইট গার্ডের কেউ ছিলেন না। অনেক খোঁজাখুঁজি করেও কোথাও মোটরসাইকেলের সন্ধান না পেয়ে বোয়ালখালী থানায় জিডি করেছেন তিনি। চট্টগ্রাম প্রতিদিন নিউজ ডেস্ক।